সো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আমরা আবার এসে পড়েছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা এসে পড়েছি কক্সবাজারের একটা সুন্দর কটেজ। আর দেখতেই পাচ্ছেন যে আমি কত হ্যাপি। আমরা এখন কোথায় যাব? আচ্ছা আপনাদেরকে বলেই দিই, আমরা এখন যাব সুইমিং পুলে, মানে সুইমিং করতে। সো গাইস জানেন আপনারা কালকে রাতে ঝুম বৃষ্টি হয়েছিল আর আজকে সকালে অনেকক্ষণ হয়েছে। আর এরকম বৃষ্টি বৃষ্টি আবহাওয়া কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমি সুন্দর প্রকৃতিটা উপভোগ করতে করতে এখন সুইমিং পুলের উদ্দেশ্যে এসে পড়েছি। সুইমিং পুলের ভিতরে আমার অনেক ভালো লাগছে। আর এই যে দেখো আমি দৌড় দিয়ে সুইমিং পুলের কাছে এসে পড়েছি। সো গাইস এই যে দেখেন দেখতে দেখতে আমিও সুইমিং পুলের ভিতরে নেমে যাব। আর এখানে আমি টায়ার নিয়ে নিচ্ছি। আর দেখেন ওই যে আমার ছোট মামা আর আমার বড় মামা আর নূর, আমি সবার লাস্টে এসেছি। আর দেখেন সাকিব মামা আমাকে পানি দিয়ে ভিজিয়ে দিল, তো আমার অনেক রাগ হয়েছিল। আর দেখেন আমাদের ছোট্ট রায়ান বেবিটা এখন গোসল করছে। ও কিন্তু মানে ও সমুদ্রের পানিতে গেলে অনেক ভয় পায়, মানে ও গোসলও করতে চায় না। আর সুইমিং পুলে আসার নাম শুনলে ও খুশিতে নাচানাচি শুরু করে। আর দেখেন এই যে নূর সাঁতার কাটার চেষ্টা করছে, বাট আমরা কেউই সাঁতার কাটতে পারি না। দেখেন এই যে নূর এখন পানিতে হাবুডুবু খাচ্ছে।
সো গাইস আমিও সাঁতার কাটতে শিখছি, কারণ গাইস আমি পারি না। আর গাইস এই জায়গায় কিন্তু অনেক মজা হচ্ছে। আর গাইস আমার আমার আর আপনির অনেক ভালো লাগছিল। ওই দেখেন আইয়ানও সাঁতার শিখছে। আর দেখেন গাইস সাকিব মামা কি করছে। আর গাইস আমার আম্মু মনে হয় ভয় পাচ্ছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে আম্মু ভয় পাইতেছে। আমার আমার মনে হচ্ছিল যে ওই জায়গায় বেশি গভীর পানি, সেজন্য আমি গভীর পানি ওইখানে যাইনি। আর গাইস অনেক ভালো লাগছিল। আর গাইস আমরা কিন্তু হোটেলটাও কিন্তু অনেক ভালো পেয়েছিলাম।
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক সুন্দর করে গোসল করছিলাম, আর আমাকে দেখতেই কিন্তু মানে বোঝা যাচ্ছিল যে আমি কতটা এনজয় করছি এখানে এসে। আপনারাও কিন্তু আপনাদের ফ্যামিলি নিয়ে কক্সবাজারে ট্যুর দিতে পারেন। এখন আবহাওয়াটা খুবই সুন্দর। আর আমরা কিন্তু আপনারা যদি এই ভিডিওতে আমাদেরকে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমরা বান্দরবনের ব্লগটা খুব তাড়াতাড়ি দেবো। আর দেখেন এই যে আমাদের রায়ান বেবিটা এখন গোসল করছে।
আমি মামার কাছে সুইমিং পুল করতেছি আর অনেক মজা লাগছে। আর গাইস আমার অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
সো গাইস আমরা এখন অনেক মজা করছি। আর গাইস দেখেন রায়ানে মামার সাথে আছে, কারণ রায়ানে পারে না। আর গাইস দেখেন আমি সাঁতার কাটতে পারি না, আমি শুধু পানির ভিতরে হাবুডুবু খাচ্ছিলাম। আর গাইস এই দেখেন আমি টায়ার থেকে বের হওয়ার চেষ্টা করছি। আমি উল্টো সাঁতার, আমি মানে ভাও সাঁতারই পারি না, উল্টো সাঁতার করার চেষ্টা করছি।
দেখেন গাইস রায়ান কত মজা করছে, আর গাইস আমরা অনেক এনজয় করছিলাম। আর গাইস দেখেন ওই তো আম্মু, ওই তো নুসরাত, ওই দেখেন আমার মামা উল্টো সাঁতার কাটছে, আমি বুঝলাম না কিভাবে কাটছে। ওই দেখেন গাইস রায়ান উল্টো সাঁতার কাটা শিখে গেল। গাইস এত ছোট্ট একটা বাচ্চা কিভাবে উল্টো সাঁতার কাটে। আর গাইস দেখেন আপনি কিভাবে সাঁতার কাটে। আর গাইস এটা দেখে গাইস আমার খুবই হাসি আসছিল। আর গাইস দেখেন
সাঁতারের পাশাপাশি যে ভিউটা সুইমিং পুলের পাশে, এটা দেখলে এমনিই মন ভালো হয়ে যায় ভাই, কার না ভালো হয়? এত সুন্দর একটা পরিবেশে তুমি সুইমিং করছো। আর আমরা যখন খাওয়া দাওয়া করেছিলাম তখন সুন্দরভাবে একটা সুইমিং পুলের ভিউ পাওয়া যাচ্ছিল। আর তোমরা কিন্তু এখানে দেখতে পারবা যে আমরা অনেক এনজয় করছি। তাই তোমরাও কক্সবাজারে এসে এরকম আনন্দ করতে চাইলে এই হোটেলে এসে পড়বা। আর দেখো এই হোটেলটা পুরো একদম আমার আব্বু তোমাদেরকে ভিডিওটা মানে ভিতরে কিভাবে যে দেখাইছে, মানে একদম ভিডিওতেও তো সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে যে কত সুন্দর এটা তোমরা নিজের চোখে না দেখলে বুঝবাই না। আর সমুদ্র সৈকতে তো তোমাদের সবার আসা উচিত, কারণ সমুদ্র সৈকত হচ্ছে আমরা দশ ঘন্টা জার্নি করে আসলেও সমুদ্র সৈকতটা দেখলে একদম মনটা এমনিই ভালো হয়ে যায়। আমি প্রত্যেকবার আসলে অনেক এনজয় করি, আর আমি না হলেও চার পাঁচ ঘন্টা আমি মানে সমুদ্রে এমনিই কাটাই দেই। আমার আম্মু আমার বারবার করে টানাটানি করে, কিন্তু আমি আসতেই চাই না। আর এখানে কিন্তু বসার জন্য দুইটাই দিছে, চেয়ার দিছে, মানে চেয়ার না কি একটা নাম আমার সঠিক মন নেই। আর দেখো আমরা এখানে সুইমিং করছি। তো আমরা সুইমিং করার শেষে আমরা সমুদ্রে যাব কিছু মানে একটু ঘোরাঘুরি করতে।
সো গাইস দেখেন এই হোটেলটা একদম রাজকীয় একটা হোটেল। এই হোটেলের নাম হলো যে প্রাসাদ প্যারাডাইস। আর গাইস এই হোটেলটা এতটাই ভালো যে আমরা এত সুইমিং করছিলাম। সো গাইস দেখতে দেখতে গাইস আমাদের ভিডিও সর্বশেষ নাম্বার এই এসে পড়েছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো অনেক জায়গায় যেতে পারি। তো গাইস আমরা মামার সাথে তিন ভাই বোন সাঁতার কাটছি। ওই দেখেন গাইস আমি আর রাইয়ান। আর গাইস আপনি কত মজা করছে। আর গাইস সুইমিং পুলের ভিডিও কয়দিন পরেই আসবে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো যদি রেগুলার দেখেন আর সাবস্ক্রাইব করে দেন তাহলে গাইস আমরা অনেক দূরে যেতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।